এই বাল, তুই আমাকে বোকা ছেলে বললি কেন?
এই মারা, তোকে কখন বোকা ছেলে বললাম আমি? তোর বেশি নেশা হয়ে গেছে, অত তাড়াতাড়ি টানিস না, কিছুক্ষণ বাদে বাদে টান, নাহলে পটল তুলবি।
তাই হবে হয়তো। এই জানিস তো আমি নাক দিয়ে ধোঁয়া বের করতে পারি, দাঁড়া দেখাচ্ছি তোকে। দেখেছিস?
ধুর বাল, নাক দিয়ে তো সবাই ধোয়া বের করতে পারে, তুই আমারটা দেখ।
তুই এটা কি করে করলি আমাকে শিখিয়ে দিবি?
শুধু এটা নাকি, আর একটা জিনিস আমি করতে পারি।
আর কি করতে পারিস আমাকে দেখা।
আমি একটা মন্ত্র বলবো, মন্ত্র বলা শেষ হলে দুজনে কলকাতায় টান মারবো, তারপর একসাথে ধোয়া বের করব, দেখবি কেমন মজা।
ঠিক আছে বল।
ইং বিং ছটপট, গাজার ধোয়ার রং বদলে যা চটপট। নে তাড়াতাড়ি টান মার।
এই তো মারছি। এটা আমি কি দেখছি, গাজার ধোয়ার রং বদলে গেল কি করে?
কিরে, এই জিনিস করতে পারিস?
আমাকে শিখিয়ে দে।
দিতে পারি যদি তুই ওই বৌদিটার নাম্বার আমাকে দিস।
ও পচার বউয়ের কথা বলছিস?
হ্যাঁ দে না নাম্বারটা।
ওই বৌদির নাম্বার তোকে আমি দিতে পারবো না, অনেক কষ্ট করে জোগাড় করেছি। তার থেকে তুই আমাদের পাশের পাড়ার টুম্পা সোনার নাম্বারটা নে, তোর তো আবার ওই সব বারো ভাতারি পছন্দ।
দেখ, ওকে বারো ভাতারি বলবি না, তেরো ভাতারি বলবি।
কেন?
তেরো নাম্বার তো আমি।
কি বলছিস রে?
ঠিকই বলছি। তুই আমাকে নাম্বার দিবি না তো আমিও তোকে শেখাবো না।
আচ্ছা ঠিক আছে, কিন্তু তুই এই কাঁচা পাতাগুলো কেন নিয়ে এসেছিস?
এগুলো শুকিয়েই তো পরের দিনের মাল রেডি করব।
চল এবার বাড়ি যাই।
দাঁড়া, যাবো তো, যাওয়ার আগে স্পেশাল টানটা দিয়ে নি।
আজকে মনে হয় আমার আর বাড়ি যাওয়া হবে না, গাঁজা খেয়ে এখানেই পড়ে থাকতে হবে।
চল কলকাতায় টান মারি।
কলকে ধরে মারো টান, জুড়িয়ে যাবে মন প্রাণ।
The next day.
সব বক্স ভালো করে সেটিং করো। আজকে ডিজে এসবি সাউন্ড আর এসবি সাউন্ড এক্সপেরিমেন্টের মধ্যে কম্পিটিশন হবে, তারপর খাওয়া দাওয়া হবে।
সব বক্স সেটিং করা হয়ে গেছে।
এই সুরো, আজকে তোকে কম্পিটিশনে হারিয়েই ছাড়বো। সোনাদা, আজকে এমন বিট মারবো তোমার বক্স উড়িয়ে দেবো। বাজাতে দে খালি, আজকে তোর বক্স উড়িয়ে দেবো।
বেশি কথা না বলে চল কম্পিটিশন শুরু করি।
আচ্ছা দেখা যাক কে কাকে উড়ায়। আমি আর বাপনদা, তুমি আর দেবু। ঠিক আছে, সব সেটিং হয়ে গেছে, চল কম্পিটিশন শুরু করি। হ্যাঁ চলো শুরু করি কম্পিটিশন। আগে তুমি বাজাও, তারপর দেখবে আমাদের ধামাকা। দেবু জেনারেটরটা স্টার্ট কর, আজকে বিট মেরে শুরু আর বাপনকে উড়িয়ে দেবো।
এই সুরো, এবার তুই বাজা।
ব্যাস হয়ে গেল, এর থেকে তো আমাদের জেনারেটরের আওয়াজ বেশি।
বেশি কথা না বলে বাজিয়ে দেখা।
বাপন দা জেনারেটর চালাও, আজকে বিট মেরে দেবু আর সোনাদাকে উড়িয়ে দেবো।
আমাদের উড়িয়ে দেখা।
আমি জেনারেটর স্টার্ট করছি, আজকে বিট মেরে ওদেরকে উড়িয়েই দেবো।
বক্সের সাউন্ড দে তো। গান তো বাজালাম, বিটও মারলাম, কই কেউ তো উড়লাম না।
কি করে উড়বি, গাড়িতে তো তেলই ভরাই হলো না। চল তেল ভরে নি, মানে সবাই কিছু খেয়ে নি।
হ্যাঁ চল কিছু খেয়ে নি।
তাড়াতাড়ি চল।
এই তো ব্যাগে নিয়ে চলে এসেছি।
ব্যাগে মনে হয় কেক, বিস্কুট, লাড্ডু এসব রয়েছে।
মনে হয় ব্যাগে কমলা লেবু, কলা, রুটি এসব আছে।
এই সবই হবে হয়তো ব্যাগে। ওদিকে কড়াইতে মনে হয় ডিম সিদ্ধ হচ্ছে।
ব্যাগ থেকে তাড়াতাড়ি খাবার বের কর।
এই তো করছি, সবার পছন্দের সব কিছু নিয়ে চলে এসেছি। এই নাও বাপন দা, তুমি বিপি নাও, সোনাদা তুমি সাড়ে সাতশো নাও, আমি বিয়ার নিচ্ছি।
আমরা সবাই তো নিয়ে নিলাম, দেবুর জন্য কি নিয়ে এসছিস?
ওই তো বাংলা রয়েছে, ওটা দেবুর জন্য।
দেবু মনে হয় ওটা ভালো খায়।
দেবু ওটা তোর জন্য।
তোদের সবার জন্য বিপি, সাড়ে সাতশো বিয়ার আর আমার জন্য বাংলা। দাঁড়া তোদের মজা দেখাচ্ছি।
Two hours later.
খাওয়া তো হয়ে গেল, চলো এবার সবাই মিলে নাচবো।
হ্যাঁ চল নাচবো।
তোরা নাচ কর, এদিকে আমি রান্নার ব্যবস্থা করি।
ঠিক আছে সবাই চলো।
এই দেবু, আলুগুলো নিয়ে আয়, মাংসের তরকারিতে দিতে হবে।
সবাই মিলে আমাকে বাংলা খেতে দিয়েছিলি, দাঁড়া তোদের মজা আমি দেখাচ্ছি।
এই দেবু, আলুগুলো নিয়ে আয়।
হ্যাঁ এই তো যাচ্ছি।
দেবু, কড়াইতে কি দিলি রে?
কেন আলু দিলাম।
এটা তো আলু নয়। দেবু কড়াইতে বোম দিয়ে দিয়েছে, সবাই পালা।